का 1600000 কোটি টাকা খরচ করে মন্দির বানায়ছো বাबरी এ পর্যন্ত মসজিদে বাबरी ভেঙে মন্দির বানায়ছো রাম মন্দির চারণা কেউ পর্যন্ত টিকিট কেটে দেখে না মুসলমান চলে গেছে ভারতে কিন্তু দোকানদারি রেখে গেছে বলে কি দোকানদারি ভারতের মাটিতে একটা কবর আছে সেই কবরটার নাম হলো তাজমহল কি কবর খবর প্রতি মাসে ইনকাম হয় কোটি কোটি টাকা টাকা যদি মাসে ইনকাম হয় বছরে হয় একশো কত কুড়ি কোটি টাকা আর দেখবি টাকা গুলো কারা খায় মল্লা রাখায় না তোমরা খাও ইয়ার মুসলমানদের একটা মিনার আছে সেই মিনারটার নাম হলো কুতুব মিনার কুতুবদ্দিন বক্তিয়াল খিজলি দিল্লির মাটিতে সেই মিনার দেখতে গেলে টিকিট লাগে চল্লিশ টাকা মাসে হয় দুই কোটি টাকা ইনকাম তাহলে মাসে দু কোটি হলে বছরে হয় চব্বিশ কোটি টাকা এ টাকাগুলো কোথায় দায় ইয়ার মুসলমানদের এক একটা ঘর আছে ফতেপুর সেই ঘরটা হুমায়ুন বানিয়েছিলেন আরেকটা ঘর হলো আগ্রা সেটা আকবর বানিয়েছিলেন আরেকটা হলো লাল কেল্লা শাহজাহান বানিয়েছিলেন এই তিন ঘর থেকে আসে মাসে তিন কোটি টাকা তাহলে তিন বারং ছত্রিশ হাজার টাকা থাকে ছত্রিশ কোটি টাকা আসে বছরে মুর্শিদাবাদের মাটি একটা ঘর আছে রানার তার নাম হলো হাজার দুয়ারি তার টিকিট হলো কুড়ি টাকা প্রতি মাসে দু হাত কোটি টাকা ইনকাম হয় বছরে ইনকাম হয় চব্বিশ কোটি টাকা একবার সুবাহার আল্লাহ বলো আরো জোরে বলো ইয়োরনার এই হাজি মোহাম্মদ মহাসিন হাজি মোহাম্মদ মহাসিন বাঘের বাচ্চা বাঘ হাজি মোহাম্মদ মহাসিন আঠারোশো সালে আঠারোশো সালে দুশো কোটি টাকা ভারতের অর্থ তহবিলে দান করেছিল আঠারো আঠারোশো সালে তখন পাঁচ বছরে ডবল হতো টাকা পাঁচ বছর রাখলে ডবল হতো তাহলে আঠারোশো পাঁচ সালে হতো কত চারশো কোটি দশ সালে হবে আটশো কোটি পনেরো সালে হবে ষোলোশো কোটি কুড়ি সালে হবে বত্রিশশো কোটি পঁচিশ সালে হবে চৌষট্টিশো কোটি সবার বলল তিরিশ সালে হবে একশো আঠাশ কোটি পঁয়ত্রিশ সালে একশো আঠাশ দুকোনের ডবল চল্লিশ সালে ডবল পঁয়তাল্লিশে ডবল পঞ্চাশে ডবল পঞ্চান্নতে ডবল দু হাজার পর্যন্ত হিসাব করে দেখো তোমার ভারত বিক্রি করিলে হাজি মোহাম্মদ মহাসিনের দাম শেষ হবে না দিল্লি নাই পাঞ্জাব থেকে হাওড়া পর্যন্ত রাস্তা বানিয়ে গিয়েছিল শের রোড জিটি রোড রোড বলুন লক্ষ লক্ষ টাকা ট্যাক্স আদায় করছো হাতি জেনে রেখে দিও তাহলে সেই অত বড় বীর টাকা দান করেছিল একজন বাজে শের শাহ রোডটা তাহলে মুসলমানকে দিয়ে দাও মুসলমানকে তাড়াতে হবে না মুসলমান ভারত থেকে চলে যাবে আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছি হেসে সবান আল্লাহ বলুন ভারতবর্ষের মাটিতে জাতীয় সঙ্গীত হলো চারটে একটা গেছে আল্লামা ইকবাল কি গেছে সারে জাহাসে যাচ্ছা এ হিন্দুস্তান আমারা হাম বুলবুল ইসিকি এ গুল সাতা আমারা কেছে আল্লামা ইকবাল আরেকজন গেছে কি হও কর মেতে ধি উন্নত নাহি ভয় ভলিবে তো ভেদে গান হও সবে আগুয়ান সাথে আছে কে সাথে আছে বলছে ভগবান ওই ভগবানটা কেটে দাও যদি বলি হও কর মেতে হও হৌ সিনাহি ভাই ভয় ভেদে গান হও সবে আগুয়ান সাথে আছে রহমান হবে যা

নাম বললে এখন গাল কেটে উঠবে কিছু ভক্ত আছে তো রক্ত দেবে গেছে কি জনগণ প্রাইমারি স্কুলে পড়ায় না কিন্তু মানেটা করো করদিনী জনগণ মন অধিনায়ক জয় হে জনগণের মনের মতো অধিনায়ক তুমি কাকে বলছে ভারত ভাগ্য বিধাতা তুমি ভারতের ভাগ্যের বিধাতা কে তুমি পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাথা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্দু হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধিতা রঙ্গ ইংরেজের কাছ থেকে প্রাইজ পাবো বলে ইংরেজকে টুপি পরালো জন গণ মনো অধিনায়ক জয় হে তুমি জনগণের মনের মতো অধিনায়ক হাফেজ গোলাম মাসুম প্রতিবাদ করে বললো শোনো এ কবিতা মানা যাবে না এ কবিতা মেনে নেওয়া হবে না বললে কেন বলে জনগণ মন অধিনায়ক জয় হে জনগণের মনের মতো অধিনায়ক হলো আল্লাহর নবী ভারত ভাগ্য বিধাতা মানুষের ভাগ্যের বিধাতা ইংরেজ না আল্লাহ অনার অব দ্য ডে অফ জাজমেন্ট দি এলন স্টেট দি কিং অফ মেনকাইন দি গড অফ মেনকাইন মানুষের ভাগ্যের বিধাতাকে খেতে দেবার মালিককে রেজে মালিককে মালিক কে এখানে কার কথা বলছে ভারত ভাগ্যবিধাত এরা ইংরেজকে টুপি পরে বলছে তুমি ভারতের ভাগ্যের বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারা দ্রাবিড় হিমাচল যমুনা গঙ্গা উচ্চল তরঙ্গ পাঞ্জাব সিন্ধু প্রদেশের যত জমিন আছে সেই জমিনে তোমার নামে ফসল ফলে নাউজবিল্লাহ বলুন জমিনের ফসল কে ফেলায় ওয়াঞ্জাল্লা মৃণাল মোশ রাতি মা আন সাজ্জা যা লিলুকরা বাতা আল্লাহ বলে আমি আকার সহিত মসল পানি বর্ষণ করি আমার পানি জমিনে পড়ে জমি ভিজে যায় তোমরা যা প্রপন করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দি তোমার নামে নদীর জোয়ার আছে নাউজবিল্লাহ পড়ুন তবসুভ না মে জাগে তবসুব আশি জ মাগে গা হে তব গা থ হৌজ বিল্লা না নদীর জুৱাৰ কাৰ নামে আসে ওয়াল্লাহুল জাওয়ারিল মনসা আতু আল্লাহ পা কোৰাণ শৰীৰত ওয়ালাহুল জওয়ারিল মনসা দুফিল পাহৰি কালা কোন কোন ৰবে নদী প্রবাহিত কৰে খে জোরে বলুন আল্লাহ বলছে নদীর মাটিতে খবর নিয়ে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর গড়ি আনতিনি মহান ইখুরুজু মিনহু দুটো নদী সমানভাবে বয়ে যাচ্ছে একটা নদীর পানি হলো লবণ আর একটা নদীর পানি হলো মিঠা নোনা পানির সঙ্গে মিঠা পানি মেশে না আর মিঠা পানির সঙ্গে লবণ পানি মিশ্রিত হয় না এ কুদরত কার জোরে বলুন আল্লাহ মহান আল্লাহ বলেন বান্দারে আমার কুদরত যদি দেখতে চাস ওয়াইজা কুজিয়াতুস সালা ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজুলিল্লাহ ফজরের নামাজটা পড় ফজরের নামাজ পড়ার পরে আমার জমিনে তুমি ছিটিয়ে দাও আমার দেখতে পাবে কি দেখতে পাবি কত নামি দামি জিনিস এই জমিনের উপর আমি আল্লাহ সৃজন করেছি তোমরা দেখতে পাবে এই কথাটা বলেছিল হাফেজ গোলাম মাসুম এজন্য কলিকাতার মাটিতে সল্লেগের আম বাগানে হাফেজ গোলাম মাসুমকে ফাঁসি দিতে হয়েছিল প্রাণ হাফেজ গোলাম মাসুমের যখন ফাঁসির অর্ডার হলো জেলখানায় বন্দি হলো জেলখানার জেলারু বলেছিল হাফেজ গোলাম মাসুম তোমার তো ফাঁসি হবে কাল তা তুমি কিছু চাও তুমি বললেন আমার চারটে দাবি এক নম্বর দাবি আমার হাত দুটো পিছনে বাঁধবে না দু নম্বর দাবি কালো কাপড় দিয়ে আমার মুখটা ঢাকবে না তিন নম্বর দাবি আমি আজকের রাতে আমার মাহবুবের সঙ্গে দেখা করব। নাম্বার করবো উঠে কিছু কথা বলবো বাদশাহ বলল হ্যাঁ তোমার আবার মাহবুব আছে বললো রাতের বেলায় বলল মাহবুবের কাছে যাও উজু করলেন উজু করে কোরআন শরীফ পড়লেন সারা রাত ধরে বলে এই তো তোমার মাহবুব বলছে হ আমি আল্লাহর কোরআনকে বড় ভালোবাসি কোরআন হলো আমার মাহবুব আমি হলো কোরআনের মাহবুব বন্ধুরা আমার সকাল বেলায় ফাঁসির মঞ্চে যখন দেওয়া হলো দড়ি তখন ওর মা এসে বিবি এসে হাফেজ গলাম মা বলছে হায় হায় তোর প্রাণ যাচ্ছে বলছে মা কেঁদো না আমি মরি নাই পৃথিবীর বুকে ক্যামত পর্যন্ত যত লোক আসবে সবার দিলের ভিতরে তোমার এই পুত্র এপারে দুনিয়া ওপারে কেমের আপ হাফেজ গোলাম আসোম ফাঁসির মঞ্চ যখন উঠছেন স্টেজে উঠছেন তো চলে আলেহামদুলিল্লা আলহামদুলিল্লাহ ইংরেজ বলছে হাফেজ গোলাম আসোম তোদের দুঃসংবাদ এলে ইন্না আল্লাহ পড়ি আর আলহামদুলিল্লাহ তো সুখের সংবাদ হাফেজ গোলাম মাসুম বলছে বেআক দেখতে পাচ্ছিস না ফাঁসের মানছে হাজার হাজার মানুষ আমার জন্য চোখের পানি ফেলছে আল্লাহর অগণ্ডিত ফেরেস্ত আমাকে বরণ করতে আসছে আমি শেষ তও বা পড়ে নিচ্ছি আর তও বা করিক আল্লাহ বড় ভালোবাসি বা ফিরকা বিলি তহ আমার মরণ হবে শহীদের মরণ আমি মরে যাবো পৃথিবীর ভাতাতে কিন্তু আমি কেয়ামতের খাতায় জিন্দা বলুন সব আনন্দ আল্লাহ আতাহ সাবান্লা কুতিলুপি সাবিলিল্লাহামত ব্লাহ ইয়া নিন্দ রব বিহিন ইরজা কোন জো লোকাল্লা কি লা

মাবাপের কত ভালো বেশে ছিল তার দুনিয়া ছেড়ে চলে গেছে কবর মাঝার স্ত্রীতে আর স্বামী দুইজনে মিলে পনেরোশো টাকা দিল জল মেনে এ খোদা দান কবুল করিয়া সুখ খোদা রাখো ভাসাইয়া যত দূর যাই খোদা চোখেরও নজর প্রশস্ত করো তারও বাপ মারো কবর অহরহ অ্যাক্সিডেন্ট হয়ে পথে ঘাটে উদ্ধারিয়া নিও তুমি দানেরও বদলাতে দানকারী ছিল মাতা পিতার ভালো রাখো কবরে নূরের টুপি পরাই আল্লাহ উঠায় রোজ হাসরে হাফেজ গোলাম মাসুম যখন বলছে আলহামদুলিল্লাহ ইংরেজ তাতে কলম ধরে বলল এক্ষুনি তুই মরে যাবি আর আলহামদুলিল্লাহ বলছিস বলছে দেখতে পাচ্ছিস না সারা পৃথিবীর লোক আমার জন্য কাঁপতেছে যেদিন তুমি এসেছিলে ভাবে সেদিন তুমি মাত্র কেঁদেছিলে হেসে সবে এমন জীবন তোমার করিতে হবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন আমি মরে যাব পৃথিবী কাব্যে হাসতে হাসতে যখন তিনি বলছেন ইংরেজ আমার গলায় তো ফাঁস লাগিয়ে দিবে আমার বুকেই কোরআন ধরে আছি মাহবুব আমার জীব বেরিয়ে যাবে চোখ দাঁড়িয়ে যাবে নিঃশ্বাস রোধ হয়ে যাবে হাত কাজ করবে না আমার কোরআনটা যেন আমার বুক থেকে ছিটকে মাটিতে পড়ে না যায় ভাইরা আমার বন্ধুরা আমার প্রেম দিয়ে গেছেন পৃথিবীর মানুষকে শিখিয়ে দিয়ে গেছে মরণের পরে আমাদের এমন একটা জীবন আছে যে জীবনটা হলো আলামে বার সোহান আল্লাহ বাহ ছোট বাচ্চা ছেলের হাত দিয়ে একশত টাকা দিয়ে গেল দান এ দানের খোদা তুমি দিও প্রতি দান মুস্কামনা পূর্ণ তুমি করো রহমান ছোট খাটো দান নয় করি না হেলা পার করে দিও তুমি কে আমাদের বেলা ওগো বাড়ি দোয়া করি দোয়া বকাশিয়া সুখ সাগরে তো তুমি রাখো ভাষাই হাফেজ গোলাম মা সঙ্গে যাই ইংরেজ কাইব ইংরেজ কাইব আমার গলায় ফাঁসি হচ্ছে হাজার লোক আমার জানাজা পড়বে কিন্তু ক্লাইব রে আমি বদুয়া দিচ্ছি তোর মরণ হবে কুত্তার থেকে খারাপ শুনেছেন ওই সেই বাংলা বিহার উড়িষ্যার লবাবকে হত্যা করা ইংরেজ মরেছিল ছিল লাস্টে বেলায় বিষ পান করে ক্লাইবের মৃত্যু হয়েছিল ভাগ্যের বিধাতার মরণ হয়েছিল কিসে বিষ খেয়ে জেনে রেখে বন্ধু দোস্ত আর সুন্দর কোরআনকে জিজ্ঞেস করা হলো কোরআন তোমাকে মানিলে কি হবে না মানিলে কি হবে কোরআন জানুন কোরআন বলে আমার তবে হয়ে যাও আমার তবে করো কোন ভয় নাই কোন ডর নাই তুমি নিরাপদ কোরআন মেনে নিলে কোনো ভয় থাকবে না কোনো ডর থাকবে না সব থেকে আল্লাহ তোমাকে নিরাপদ রাখবে ভাইরা আমার আমার বন্ধুরা আল্লাহ বলুন জোরে স্বামী নবীকে দাওয়াত করেছিল বাড়িতে আকিকা করবে মনে আছেন আর বিবি কি বলেছিল না আল্লাহ কে লিখবে রে ভাই বাবার জন্য পাঁচশত টাকার পঞ্চাশ কেজি মাকই লেখেন কি নাম রে বাবা লেখে যা কোথায় বাড়ি আরিফ নামে পঞ্চাশ কেজি মাকই সন্ন্য আর পাঁচশো টাকা নগদ দান সোহানুল্লাহ এই দেখো আর একজন বান্দা ছিল তোর প্রস্তুত করো তার গুষ্ঠীরও কবর পাঁচশত টাকা দিল বাচ্চা ছেলের হাতে কবুল করে নাও খোদা তুমি হাতে যে নিয়ে করো আপনার হুমাম ওগো বাড়ি দোয়া করি হাত তুলে যা কবর এতে দিও তুমি নুরানিরও দাজ ছোট খাটো দাম বলে করিও না হেলা পার করে দেবে খোদা কে আমাদের বেলা সকালবেলায় আল্লাহ নবী হাজিরবার সামাই জা তিলপুরুষ ভাল্লিউ মিল মাউ বসা হে দো মাসহুদ কুতিলা সাহাবুর হুদু দিন নারী জা তিল নকোদো হিজহুমালাইহা কুদু আলা মায়া ফালু নবি নমিনী না আবার চল্লিশ টাকা দেশ আল্লাহ তুমি কবল করে নাও বাচ্চা ছেলের হাতে আল্লাহ দিয়েছেন আবার এখানে একশো টাকা দিয়েছেন আল্লাহ কবল করে জাহানারা শ্বশুর শাশির নাম সোহান আল্লাহ শ্বশুর ও শাশুড়ি নামে আমার মা জাহানারা আল্লাহ দিও তার তুমি সারা বান্ত হুরা জাহানারা মাথায় আমার শ্বশুর শাশুড়ি নামেতে এ দু টাকা দিল আল্লাহ এই জলসার মসজিদ সেতে কবুল করে নাও খোদা তুমি পাগে যাতে আমি নয়ামিন আল্লাহ আমি নয়ামিন শ্বশুর সাজকে ভালো রাখো তুমি চিরদিন যে জন দিবসে এ মনের হরসে সে জ্বালাই শ্বশুরের নামে দেখো পাঁচশো টাকা দান এই দানের কথা তুমি দিও প্রতিদান শ্বশুরের নামে দেখো পাঁচশো টাকা দানি এ দান কবুল করো তুমি কাদের গণি আল্লাহ মিঠাই দিও তার সকল জেন্দে গানি আমি নো জামিন আল্লাহ জামি নো জামিন দানকারী সুখে দেখো যেন চিরদিন যদি দেবার মতন থাকেন চাইবো না পাঁচ মিনিটের মধ্যে দিয়ে দেন জলসাটা করি কেন আবার পরবর্তী বক্তা আসবে আর কাটা কাটা হলি ভালো লাগবে না কথা বোঝেন কিনা দাদো দাদির নামে দেখো বান্দা ছিল তোমার এক হাজার টাকা দিল জগ বড়ো আর দাদা দাদি চলে গেছে কবর ও মাঝেতে হাজার টাকা দিল দান দাদা দাদির ও নামেতে কত আইরে বন্ধু যমরে কানেতে ছিল 2000 টাকা খোদা তোমারে দিলো 2000 টাকা দিলো তোমার নামেতে এ দান কবুল করো তুমি ভাগ জেতে আরেকজন বন্ধু বার ছিল বড় জ্ঞানী 50 টাকা দান করিল যোগ কাদের গনি মিটায় দিও তার সুখের জন্যে গানি ছোটখাটো দান বলে করিও না হেলা আর একজন ছোট ছেলের হাতে পাঁচশত টাকা দিল খোদাই মামার হাতে মাঝে খোদা দিয়ে গেল দান পাঁচশো টাকার খোদা তুমি তুমি দিও প্রতিদান মুসকামনা পূর্ণ তুমি করো রহমান আল্লাহ দিও তুমি তার জন্য